এ বাড়ি আমাদের, আপনি কোথা থেকে আসছেন? আজে বাজে প্রশ্ন করতেছেন, বুঝলাম না।
আপনাদের বাড়ি মানে?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
আমাদের বাড়ি বোঝেন না, মানে আমরা এই বাড়িতে থাকি।
কবে করছেন এই বাড়ি?
এই তো কয়েকদিন হয়ে গেল।
কবে করছে সে কফিকে আপনারা দিব?
এই বাড়ির মালিক কি আপনারা?
হ, আমরা। আগে যারা এই বাসায় ছিল তারা আমাদের কাছে বিক্রি করে বিদেশ চলে গেছে।
বলেন।
বিপদ আইতাছে।
হ্যাঁ,
কি এর বিপদ আইতাছে?
ওই যে আপার।
ওই যে আপার মানে?
আরে আপার জামাই আইতাছে।
হ্যাঁ,
কিছুক্ষণ আগে কল দিছে, ওই 3 দিন পরে আইতাছে।
কি গো?
কি কয়?
আমি তো কিছু জানি না।
আমি তো কিছু জানি না। তোর জামাই আইবো, কবে আইবো, কেমনে আইবো, কিভাবে আইবো, তুই কিছু জানোস না? হ্যাঁ
আব্বা, এখন কি গো, এখন কি গো, আমি কিছু বুঝতেছি না তো।
আল্লাহর বুতে দূর বেটা, বয় না।
আমরা এই বাসা থেকে অন্য জায়গায় যাই, 2-4-5 দিনের জন্য এই বাসা একটা ভাড়া দিয়ে ঢুকাই। তাহলে দুলাভাই যখন আইবো এরে জিগাইলে কইবো এরা তো আর এই বাসায় থাকে না, কেমন হইব কও?
বুদ্ধিটা তো খারাপ না, কিন্তু ভাড়াটিয়া বামু কই?
ধুর, তুমি এটা নিয়ে চিন্তা করো। আমার বন্ধু আছে না, পরে কইলে 5 দিনের জন্য আইবই, পুরো ফ্যামিলি নিয়ে আইবো, কোনো টেনশন নাই।
একটা ভদ্রলোক আসছে, মুখে অনেকগুলো দাড়ি, জিজ্ঞেস করতে যে এই বাড়ির মালিক কোথায় গেছে, আমরা বলছি বিদেশ চলে গেছে।
হ্যাঁ ভালো কাজ করছোস। এখন কি আছে না চলে গেছে?
চলে গেছে।
কি একটা অবস্থা, জায়গাটা ঠিক মতো পরিষ্কার করে না। হালার পিতে আবার কল দিল রে এই সময়। দুলা ভাই এই হালার পুতে কল দিছে কি লেগে? কলটা কি ধরমু? ধরি। সালাম আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোনো,
জি বলেন।
ওই তোমার আব্বারে আর তোমার আফারে বলবা আমি 3 দিন পরে আসতাছি।
আসতাছি মানে আপনি কি দেশে আইবেন? হ্যালো হ্যালো, একটা দিন হালার পুতে দেশে আইবো।
কই আস? কই তো কয় নাই? সাস্তে সাস্তেই তো জীবন শেষ। কি হয়েছে আপনার? কি হয়েছে?
তুমি এত চিল্লাচিল্লি করো কেন?
আপনি কই যাবেন?
শ্বশুর বাড়ি যাবো আব্বা।
শ্বশুর বাড়ি যাবেন?
জি।
যান।
আসো।
কই যাইতেছ?
শ্বশুর বাড়ি।
আব্বা
কি হইছে?
আব্বা দেখ ছবি তুলতেছে কে তোর?
তুমি এমন করতেছো কে?
দেখ না স্টাইলটা দেখ না, দেবানন্দ।
শোনো,
পাউডার আজকে এমনি ক।
যাই হোক বিপদে আরে হইছি তো।
ওই দেখ সিধা হয়ে খাড়া। তুই তো যে রকম লাগাইছস মনে হইতেছে আমির খান আর কি ছবি তুলতেছস। ক।
আব্বা বিপদ আইতাছে।
হ্যাঁ
কি এর বিপদ আইতাছে?
ওই যে আপার।
ওই যে আপার মানে?
আরে আপার জামাই আইতাছে।
হ্যাঁ
কিছুক্ষণ আগে কল দিছে, ওই 3 দিন পরে আইতাছে।
কি গো?
কি কয়?
আমি তো কিছু জানি না।
আমি তো কিছু জানি না। তোর জামাই আইবো, কবে আইবো, কেমনে আইবো, কিভাবে আইবো, তুই কিছু জানোস না? হ্যাঁ
আব্বা এখন কি হইব?
আল্লাহর বুতে
এখন কি হইব? আমি কিছু বুঝতেছি না তো।
দূর বেটা বয় না। আল্লাহর বুতে
আমাকেও তো কিছু বলে নাই।
মাথাটাই নষ্ট করে দিল।
শরৎ আব্বা এখন কি করবা?
আব্বা আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
আরে বাবা বুদ্ধিজীবী। হ্যাঁ বলেন।
আমরা সবাই গ্রামে চলে যাই, তাইলে ওর জামাই আমাদের আর খুঁজে পাবে না। সুন্দর না বুদ্ধিটা?
ঠিকই কইছে।
আরে ভাইয়া তোমার এই বলদা মার্কা বুদ্ধি। আব্বা শোনো, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে।
কোন দিন?
আরে তুমি খালি বেশি কথা কও, কথার মধ্যে খালি তুমি নৌকা চালাও।
আচ্ছা ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব কি বলবে শুনি, বলেন।
শোনো আব্বা, আমরা এই বাসা থেকে অন্য জায়গায় যাই, 2-4-5 দিনের জন্য এই বাসা একটা ভাড়াটিয়া ঢুকাই। তাহলে দুলাভাই যখন আইবো এরে জিগাইলে কইবো এরা তো আর এই বাসায় থাকে না, কেমন হইব কও?
বুদ্ধিটা তো খারাপ না, কিন্তু ভাড়াটিয়া বামু কই?
ধুর, তুমি এটা নিয়ে চিন্তা করো। আমার বন্ধু আছে না, পরে কইলে 5 দিনের জন্য আইবই, পুরো ফ্যামিলি নিয়ে আইবো, কোনো টেনশন নাই।
ট্রেনে খারাপ সালাম কর।
এটা একটা বুদ্ধি হইলো, মাথা মোটা বুদ্ধি।
তোর বুদ্ধি আছে, তাহলে বোর কিনার কোন সময় ববি, বইরলে কোন সময় ঘরে ঢুকবি, কঠিন বুদ্ধি তোর।
বুদ্ধি আছে না?
এসব চিন্তা করতে করতে তো চুল পাকা আলাইছ।
ও আব্বা তো ঠিকই কইছে, তোমার তো ব্রেন বুদ্ধি কিছু নাই।
দেখ এই যে বুদ্ধিজীবী আকরাম খান, শ্বশুর বাড়ি যাইতে হন আপনার, যান ভিতরে যান, যায় কাপড় চোপড় গোছান।
আব্বা তাহলে তোমরা কাপড় চোপড় গোছাও আর আমি লোক আনার ব্যবস্থা করি।
যা।
আমি থাকি বাসার ভিতরে।
হ্যাঁ ওই যে ভাড়া দিতেছ না আর বন্ধুর কাছে, ছাড়াও না জোস জোশি আছে, ওর লগেই থাকিস।
কি কও বলতাম?
তাহলে আমরা সবাই যাইতাছি গা, তুই থাকবি, তার মানেটা কি?
আরে বাসার ভিতরে মালপত্র আছে না?
আরে দূর, আমি একটা জিনিস বুঝলাম না, ওর এখন কিসের জন্য আসা লাগবে? আর তোমরা যে ওর সাথে আমার কি জন্য বিয়ে দিছো কি দেখে আমি এটাই বুঝি না। দূর।
আমিও একটা জিনিস বুঝলাম না, জামাই টাকা দেয় এত কিছু করছস, এখন জামাই দেশে আইব এখন বলতেছস ও কি জন্য দেশে আইব?
আব্বা এর একটু ধরেন, রুমে নিয়ে একটু বানাই।
ভদ্রলোক আমি নিতান্তই নাই, তোমার খবর আছে?
তুমি চুপ করো, চলো রুমে চলো।
কই যাইব? রুমে নিয়ে কি করবা?
ওঠ।
আমি এখানেই ভালো আছি, কমফোর্ট ফিল করতেছি।
এ কম্বল আলির ভূত, ওঠ। রুমে নিয়ে কি করবো? রুমে কি করস তুই জানোস না? শালার ভূত নিজা বিলাই। হ্যাঁ যা ভিতরে যা।
তা আসো, চলো না কেন?
আমি কইছিলাম কি, আমি থাকলে না মাল সামানগুলো ঠিক থাকতো।
হ্যাঁ মাল সামানা ঠিক থাকতো, তুই একটা বাচ্চা পয়দা করতে পারতি।
আসেন আসেন আসেন।
বাড়ি তো ভালোই আছে।
হেই মুরব্বী, এটা কি টিনের ঘর পাইছেন নাকি? 3 কোটি টাকা খরচ করে এই বিল্ডিং বানাইছি। আর শোনেন, 10-15 দিন আরামে এসে থাকবেন, ফ্রিজে মাছ মাংস হাঁসের ডিম মুরগির ডিম যা আছে যেভাবে মন চায় খাবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যার যে রুম মন চায় সেই রুমে যা থাকেন, শুধু একটু ফ্লোর টোলগুলো পয় পরিষ্কার রাখবেন। যান।
আসো।
শোনেন শোনেন, যে কারণে আপনাদের এই বাড়িতে আনা, আমাদের খোঁজে যদি কেউ আসে সোজা বলে দিবেন তারা এখন দেশের বাইরে, এর আগে পিছিয়ে কিছু বলার দরকার নেই।
ও আচ্ছা, কমু মরে গেছে গা।
এই কিসের মরার খবর? বিদেশ বলবা, দেশের বাইরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
যান যান, যার যে রুমে মন চায় যান।
লাগেজটার ভিতরে।
কই আসো? এই ব্যাগ বুক ঠিক মতো লইস।
আব্বা ওই যে জাগো কথা কইছিলাম এখন লই আইছি।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে, থাকেন, বাড়ি ঘর একটু দেখে দেখে রাখবেন, নিজের মনে করে যত্ন করবেন, ঠিক আছে? উনি কে?
আমার বিবি।
আপনার বিবি? শোনেন, যা কিছু করেন খাটের নিচে করবেন। যে মেশিন আনছেন আপনি। তো ঠিক আছে, থাকেন।
কই আব্বা চলো,
কারা রিসোর্সকে? তোর বউ যাইব তোর লগে, তুই একলা যাবি না, যা।
দূর সময় নেই, আসো।
আমি বলছিলাম কি, হ্যাঁ আমি থাকি না, আমার ফ্রিজে কত মাংস টাংস আছে, মাছ আছে, আমার এত সুন্দর ঘরটা সাজানো আছে, আমি থাকি না।
তোমার মাছ মাংসের টেনশন করতে হবো না, ওনারা খাবে সব। চলো,
একটু কম করে খাইয়েন। হ্যাঁ,
কম করে খাইব, চল।
আর একটু ঘরটা গুছা দেখেন।
সমস্যা নাই ম্যাডাম, অনেক খেয়াল রাখবো।
হ্যাঁ ঠিক আছে, তবে ভাইজান ওই যে যেটা বলছি আমি ওইটা খেয়াল রাখেন, ঠিক আছে? ওই যে নিচে।
কি বলছো তোমারে?
মুরব্বী রোমান্টিক আছে, আসো।
বাসায় লোকজন নাই? হ্যালো,
কে?
এক গ্লাস পানি নিয়ে আসো তো, এক গ্লাস পানি নিয়ে আয়। বলো, এক কাজ করো, একটা তৈলা নিয়ে আসো, গোসল করবো। আর বাসায় কে কে আছে ডাকো।
আপনি কে?
আমি কে মানে?
আরে আপনি কে?
তো দুলাভাই।
ধর্মিয়া ফাজলামি করেন না? আমার তো বোনই না, দুলাভাই আসবে করতে।
বাসায় লোকজন নাই আর?
আছে, আম্মা আছে আর আব্বা আছে।
ডাক দে, ডাক দে।
আব্বা, আম্মা,
কি হয়েছে রে, দেখোস কেন?
এই দেখো কে আসছে।
আপনি কে?
আমার কি বলে জানো? হ্যাঁ নাকি আমার দুলাভাই।
আমার তো মেয়ে না, দুলাভাই আসলো কোত্থেকে?
চিনলাম না তো আপনাকে।
আর কেউ নাই বাড়িতে?
আর কে থাকবে? আর আছে আমার বউ।
আপনার কারা?
আমরা কারা মানে? এ বাড়ি আমাদের। আপনি কোথা থেকে আসছেন? আজে বাজে প্রশ্ন করতেছেন, বুঝলাম না।
আপনাদের বাড়ি মানে?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
আমাদের বাড়ি বোঝেন না, মানে আমরা এই বাড়িতে থাকি।
কবে করছেন এই বাড়ি?
এই তো কয়েকদিন হয়ে গেল।
কবে করছে সে কফিতকে আপনারা দিব?
এই বাড়ির মালিক কি আপনারা?
হ, আমরা আগে যারা এই বাসায় ছিল তারা আমাদের কাছে বিক্রি করে বিদেশ চলে গেছে।
বলেন কি?
আপনাকে তো ঠিক চিনলাম না, কোনো সমস্যা?
ঠিক আছে।
আপনি কে পরিচয় দেন?
কোন দেশে গেছে
সেটা জানি না।
আমাদের কাছে এত কিছু বলে নাই, বলছে যদি কেউ আমাদের কাছে আসে বলতে আমি বিদেশ চলে গেছে, কোন দেশে গেছে সেটা জানি না।
আপনি কে ভদ্রলোক?
ঠিক আছে।
আপনার পরিচয়টা দিয়ে যান।
হ্যালো
কি পাগল ছাগল।
আব্বা, একটা কাম করি, আমার ওই বন্ধুকে একটা ফোন দিই, ফোন দিয়ে বলি একটা ভদ্রলোক আসছে।
হ্যাঁ ভালো কথা, দে একটা ফোন দে।
হ্যালো বন্ধু।
হ্যাঁ বল, কি খবর, কেমন আছিস?
আসি তো ভালো। শোন, একটা ভদ্রলোক আসছে, মুখে অনেকগুলো দাড়ি, জিজ্ঞেস করতে যে এই বাড়ির মালিক কোথায় গেছে, তা আমরা বলছি বিদেশ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো কাজ করছস। এখন কি আছে না চলে গেছে?
চলে গেছে।
যাক ভালো হয়েছে। আর শোন, কোনো লোকালে ঢুকতে দিবি না, আর কবি চিনি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ।
ওকে যাক ভালো হয়েছে। আব্বা, আব্বা,
কি চিল্লাইতেছিস কে?
ওই দুলাভাই তো আইছিল।
তাই নাকি?
হ্যাঁ আবার গেছে গা,
পরে কি কইছে?
কইছে বাড়ি বেচে আলাইছে, আমরা বিদেশ গেছি গা।
বাহ, ভালো কাজ করছো।
ভালো হয়েছে, তাহলে চলো বাসায় যাই গা। আমার গোস মাছ আমার ঘরটা সব শেষ করে লইলো, চলো না যাইয়া।
দেখছো এই দুলাভাই আইছিল, আবার কখন আইবো তার কোনো ঠিক আছে?
আর আইবো না, কই দিছে না বেটারা আমরা নাই, আমরা বিদেশ গেছি গা।
তার কইছে ফোন দিয়া
চলো না যাই গিয়া, আমার একটু ভাল লাগে না এই জায়গার ভিতরে। আমার বিছনা কত সুন্দর নরম সফট, আমি ঘুমাইতাম। ইস
চুপ থাকো, তুমি দুলাভাইরে চিনো? হ্যাঁ মাল কিন্তু একটা চিজ, একবার যদি হাতে নাতে ধরে সব কয়টারে ভরে দিব একবারে।
আব্বা এই জায়গায় আসলে আমার ভালো লাগতেছে না, বোরিং ফিল হইতেছে।
আমারও।
চলো আমরা বাসায় যাই।
হ্যাঁ আব্বা চলেন, ভাল লাগতেছে না এখানে।
দেখি আরো সপ্তাহখানেক দেখি, আরো সপ্তাহখানেক দেখি।
কি তুমি সপ্তাহখানিক থাকো, আমি থাকবো না।
তুই আর আমি জায়গা চল।
এই খরাইতে বেটি বাড়ির যাওয়ানোর লেগে অস্থির হয়ে গেছে, সামান্য কয়েক টাকার জিনিস হয়েছে ফ্রিজে। হ্যাঁ, আর বাড়িটার দাম কত?
তাতে সমস্যা কি?
একটা সমস্যা, গোস্ত খাইতে খাইতে তো গোস্তর মতো দুম্বার মতো হয়েছে।
আর জামাইয়ের সামনে সামনে কথা কবে না তুমি? হ্যাঁ, জামাইয়ের টাকা দিয়ে বাড়ি করছো, সবকিছু করছো।
শালার পুতে দুধ কলা দিয়া কাল সাপ পুষতাছি, একটা গলার মধ্যে চিবি দিয়ে মেরা ফেলাম।
আব্বা আম্মা তো ঠিকই কইছে, জামাই টাকা দিয়ে তুই সব কিছু করছো, কারণ আম্মা তো সত্যি কথা কইতেছে।
চুপ থাকো একদম,
বাবা আমার ছেলে মারতেছো কে?
আপনি চুপ করেন। এত করো কিসের জন্য?
শোনো বাবা, সব নষ্ট করলা তোমার শ্বশুর তুমি। আর এই যে এটা দুনিয়ার না, বুঝছো? আমার মাইয়ার মাথাটাও খেয়ে লাইছে।
বয়
আব্বা এক কাজ করি, আমরা থাকি আর এই দুজনের পাঠিয়ে দিই বাসায়।
হ্যাঁ যাবো।
যান তো, এই যাও,
জামাই তো জামাই সব কই দিমু,
যা
যাও না, যাও না।
আমি সব কই দিমু। এই আম্মা আসো, সব বলে দিমু। তোমার খবর আছে, ওই কেসরা বন্দরের খবর আছে, তোরও খবর আছে।
দেখছো
দেই
যা, আবার আইস।
আব্বা?
কি যে কারা এনে দুপুর দেয়া খালি বয়া পড়ছে।
ওই আর জামাইরে যায় যদি সব সত্যি কথা কই তাহলে তো খুব মারবে আমাকে।
হুম, খালি মারবে না, অন্ডকোষ আছে না, যাকে বলে বিচি, ওগুলো গেলে দেবে।
না আমি মনে করছিলাম যে সত্যি কথা বলবো, আমি চিন্তা করলাম সত্যি কথা বললে তো সত্যি কথার ভাত নাই ইদানিং, ঠিক আছে, এই পিঠের উপরে ধুপ্পুর দাপ্পুর তো হবেই।
হুম, বুঝাস আর কি, দেরি করে বুঝাস।
তাইলে আব্বার কয়দিন থাকতে হবে এখানে?
আরো এক সপ্তাহ।
ঠিক আছে, আমি এক সপ্তাহ থাকবো।
আব্বা আবার অভিনয় করার জন্য চলে আসছে।
কে সারা বানু, আপনি যাবেন না?
না যাবো না।
কে
আরে গেলে তো জামাই বাবু তোমার লগে থেকে থেকে আমরা শয়তান হয়ে গেছি, আমরা সত্যি কথা কইতেছি তো বিশ্বাসই করবো না।
খারাপ রেছিস কে? যা একটু চাঁদে। আর এই যে মুখটা আছে না, বন্ধ রাখিস, নইলে একটা সিলাই দেবো।
বোমা যাও চা দাও তোমার শ্বশুরে।
তোর হাতে কি মেহেন্দি দিছস?
না তো।
তা যা, ঘুমাস তো তুই, বৌমার অর্ডার দাস কামের।
এই আমার জন্য এক কাপ চা নিয়ে এসো।
আব্বা আমি পারবো না চা নিয়ে আসতে।
চা আনতে পারবো না কেন? যাও।
আমি তো ভালোই পারো, তা নিজেরটা নিজে বানায় খা।
তোর বিয়ে করছি কি জন্য?
ফালাই দে, যা ওঠ, যা। বাপকে আমি না তুই, এটার উত্তর দে। তার বাপকে আমি না তুই আমার বাপ? ওঠ।
লজ্জা লাগে, তোমার মতো একটা লোক আমার বাবা। সব কই দেবো আমি, দেখো।
আল্লাহর মধ্যে কথা একটা পাইছে কিছু হইলে সব করে দেবো, সব করে দেবো, লাগে এগুলি সব লইয়ে আমি কবরে যাবো নাকি? হ্যাঁ কি মাথাটাই নষ্ট।
আব্বা বসো।
এ চা দিছস রে? ও কি ব্যাপার, গেট খোলা, বাসায় কি লোকজন নাই?
ইস, কতদিন পরে বাসাটার ভিতর ঢুকলাম।
এই তুই চিল্লাইস না তো, যা ডাক দিলে। আরে
এই পর্দাটি মানে একদিনও দেয়নি। C C C C.
এই কথা কইতে পারস না কবি না, পদ্মা কি?
আচ্ছা যাই হোক, দেখছো কি নোংরা বানায় রেখে।
আসেন।
আসসালামু আলাইকুম।
বন্ধু কি খবর?
ভালো আছিস?
আসি।
ঠিক আছে, আপনারা তাহলে থাকেন, আমরা তাহলে আসি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা হ্যাঁ
চলো।
কি হলো?
আপনি আবার এ বাসায়?
আব্বা
চাপ না বেটা, চাপ।
আব্বা আমরা
কে বাড়ি না বেলে বেচে আলাইছে?
জি।
এই মিয়া, মিথ্যা কথা কইছো কেন?
মিথ্যা কথা আমরা বলি না, আপনারা তো আমাদেরকে শিখে দিছেন।
চুপ!
সুপতান এটা আছে না, এটা আকরায় ভিত্তি দিয়ে ঠেলে ভিত্তি বেরালাম।
এত জোচ্চোর কেন?
এই যে এনে বয়ান কথা কইবেন না। কে চেঙ্গিস খান? কে চেঙ্গিস খান? বাড়ি না বলে বেচা লাইছে।
ওই ওনারা বিদেশ যাবে, আমাদের কাছ থেকে কিছু টাকা নিছে, ভাবছিলাম যে বাড়িটাই হয়তো বা আমাদেরকে দিয়ে দেবে, সেজন্য আপনাকে বলছিলাম।
হ্যাঁ মুরব্বি, মিছা কথা কও কে?
এই তুমি চুপ থাকো, আমরা মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা আপনারা বলছেন।
তুই মাঝখানে কথা কস কে শালা? এনে
যান সামনে যান, এখন বুঝেন ঠেলা যান।
বেডি করে কি?
এনে তোর না আমি ফোন দিয়ে কইছিলাম যে 3 দিন পরে আমু।
আব্বা তুমি যাও। আমি কইছি তো আব্বার কাছে।
আর এই সুযোগে বাসায় তোর বাপেরে কইছস, হ্যাঁ বাসার ভিতরে আইনা বাইরের লোক ঢুকাইছস, আর এরা হিগে দিছস যে আসতে বলবেন বাড়ি বেচ চালাইছে, এরা বিদেশ গেছে।
ঠিক।
আচ্ছা তুমি যে আসবা ওকে কেন বলছো? তুমি তো আমাকে বলতে পারতে।
তোরে কি কইব, তোরে কি কইব? এ নাই, এ নাই,
হইছে কি,
যাস না কে, যাকে দুলাভাই ডাকলে শুনতে হয়। যা
তুমিও যাও।
রে বাটপার।
আমার কোনো দোষ নাই।
ভাবছস কি
বিদেশে আবার গেছেন?
তোকে ধরতে পারবো না আমি। এ না, এ না, এ না, মিথ্যা কথা কইছিস।
আমাদেরকে মার কি লাভ?
এই যে আঙ্কেল, এটা আমার বন্ধু হয়, শিখাই দিছে, সেটা বলছে আমার আব্বা। আমার আব্বার কোনো দোষ নেই,
বাধ্য করছে আমাদেরকে, বাধ্য করছে।
জি জি, বন্ধু তো বিপদে আর কি পাশে দাঁড়াইছি।
আমাদেরকে কিছু টাকা দিছি মিথ্যা কথা বলার জন্য।
ঠিক আছে যা, তোরা যা।
বন্ধু তাহলে থাকো, আমরা যাই।
এই আসো।
বন্ধু
আপনারা তো মৃত্যু।
বন্ধু একা ফেলে যাইস না বন্ধু।
ফালতু একদম বল ফাটাই দিছি।
কে? হ্যাঁ বিবি আসিয়া খাতুন। হ্যাঁ কিচ্ছু জানেন না।
বুঝলাম না আমি, তোরা খাড়াই রয়েছিস কে? জামার জন্য রান্না বান্না কর।
হ্যাঁ আমি যাই।
যা, ওই ফ্রিজে মাছ মাংস আছে, এগুলো রান্না বান্না কর।
থাকো আমি গেলাম রুমে।
যা যা খেতে পছন্দ করে এগুলি রান্না কর।
ভিতরে যায় লাভ নাই।
লাভ নাই মানে?
বাড়ি বেচ চালাইছি, বাড়ি বেচ চালাইছি।
ভালো করছো, আলহামদুলিল্লাহ। আম থাকো থাকো, বাসার ভিতর বেশি বেশি থাকো, বেশি বেশি দুর্নীতি বাস করো। তুমি তো একটা চিটার বাটপার, মাইয়া জামাইয়ের টাকা খাইয়া লইছো বাইঙ্গা।
এ
আব্বা তোমরা বুদ্ধি দিছিলাম, শোনো নাই, ওর বুদ্ধি শুনছো?
তুই তো একটা চুপ থাক।
আমার ওরা বোকা ভাবে, মনে করে আমি বোকা।
জামাই আমি আর আমার বড় পোলা বুঝছো অনেক ভালো। এই যে তোমার শ্বশুর, এই যে তোমার ছোট শালা আর তোমার বউ আর ওই যে ওর বউ, এগুলি সব এগুলি করছে বুঝছো।
আমি মানা করছিলাম যে যাওয়ার দরকার নাই, যাওয়ার ওই জায়গায় হইব।
তোমার কেমন করতে পারছো? তুমি আমার মা না অন্য কিছু?
এই যে
আমি আর এইটাও কইছি জামাই টাকা দিয়ে এত কিছু করছো, জামাই দেশে আইব, পাগল হয়ে গেছে শুই না।
আচ্ছা ওই এদিক তাকান, কার কাছে বেশি জানেন?
কার কাছে?
আদিম যুগের কিছু মানুষ পাইছি, পাহাড় অঞ্চলে থাকে, এই যে লতা পাতা ফিন্দা থাকে আর কি।
হ্যাঁ
এডি আবার মাঝে মাঝে মানুষও খেয়ালায়
আল্লাহ,
থাকে না।
আমি তো তোমার সাথে যাব, আমি তো এখানে থাকবো না।
শয়তানের বাচ্চা, কার লগে যাবি?
তোমার সাথে?
কার লগে যাবি? কার লগে যাবি? তোরা কি
কেন, আমি তোমার বউ না?
না না, শয়তানের বাচ্চা, বাপের তালা তালা নাচস। হ্যাঁ
আমি।
এদিক তাকান, আপনি কি জানেন জাউরার ঘরে জাউরা, আর যেটি পয়দা করছেন না হেডি হয়েছে আরো জাউরার ঘরে জাউরা।
আমি কিন্তু ওই ডিগ্রি নিতে পারিনি।
তুমি নিতে পারবে না,
আমার বোকা বলে সবসময়, মারে আমার বউ মারে, মা মারে, ওই ছোটটার বউ।
অসুবিধা নেই, তুমি মাইরি খাইবা। যারা বলদ থাকে না এরা মাইরি খায়, আবার বলা স্মরণ লাগে না।
না বলদ না, আমি ভদ্র।
ভদ্র না বলদ। সরেয়া বয়া কাল্ল কি সে? হ্যাঁ তুমি একটা শোনেন, এদিক তাকান, এই জাউরা নাম্বার ওয়ান যারা, এরা মাইয়ার জামাই, পোলার বউ, আত্মীয় স্বজন, রক্তের লোকজন, এদের লগে মিনিটে মিনিটে চোখের পোল্টি লইয়া নিতে পারে।
ঠিক ঠিক কইছে জামাই।
থাকেন, সময় 5 মিনিট।
হুম।
এরা কিন্তু গাড়িতে আছে, আর ভিতরে ঢুকলে একজনে এন থেকে হান নিয়ে যাইতে পারবেন না।
জামাই জামাই শোনো, একটা কথা শোনো, আমি কিন্তু তোমার কোনো সময় খারাপ চাই নাই বুঝছো। আমার ফ্রিজে না অনেক গোস মাছ অনেক কিছু আছে, বাসার ভিতর অনেক জিনিস করছি। আমার তুমি 1 ঘন্টা সময় দাও, আমার সব কিছু নিয়ে আমার বাপের বাড়ি যামুগা। কও না একটু জামাই রে।
যারা লোভী না এরা এই কুলো হারায় ওই কুলো হারায়।
আমি তো লুবি না,
এদিক যান, এদিক যান।
আব্বা তোমরা যাও।
মানুষ খায়া ফেলায় বলে।
এই যে তবে শেষ বয়সে বুঝবেন যে বছরে কয়দিন, আর আল্লাহর কাছে মাপ চায় ভালোই হয়। সময় 5 মিনিট।
এই আমি তোমার সাথে যাবো তো। এই তোমরা কই যাও?
সব দোষ এই বুড়ার লাগে, এই সব দোষ এই বুড়ার লাগে।
আমরা আয় করো জায়গা আমরা।
আরে তোমরা কই যাও? আমি কই যাবো?
তুই কি করবি?
আমি কই যাব? তুমি আমাকে নিয়ে চলো।
আয়।
সব গেল আমাদের।
বাড়ির মায়া ছেড়ে যাইতে মন চায় না রে।
চলো মায়া বাদ বাড়ি মায়া।
বদমাইশেরা, কতক্ষণ বাইরানোর দরকার আছিল, বুড়ো হয়ে গেছে, বই বাইরাম। গেটটা তালা মেরে আর গেটের সামনে একটা সাইনবোর্ড লাগাই দিতে হবে, আদিম যুগের মানুষের বাড়ি।